হ্যালো ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমরা তো ভীষণ ভালো আছি। আর তোমরা ভিডিওর প্রথমে দেখে বুঝতেই পারছো যে কি ভিডিও হতে চলেছে। তো আজকে আমাদের পুরী ভিডিওর ফার্স্ট ব্লগ ভিডিও হতে চলেছে। তো দেখো, আমরা যেদিন স্নান করতে গেছিলাম সেদিন এত পরিমাণে ঢেউ ছিল সমুদ্রে, কি বলবো, তোমরা ঢেউটাকে দেখলে বুঝতেই পারবে। আর ওই স্নানের কাছে যে লোকগুলো থাকে না, ওরা তো আমাদের সামনে যেতেই দিচ্ছিল না। দেখো বেশি দূরে কাউকে যেতেই দিচ্ছে না, খুব ঢেউ ছিল সেদিন। আর ঢেউগুলোকে দেখে এতটা আনন্দ লাগছিল কি বলবো, মানে সামনে থেকে না দেখলে মানে এটা উপভোগ করা যাবে না যে সত্যি সমুদ্রের ঢেউয়ের সামনে কতটা আনন্দ হয়। দেখো তোমরা দূরের ঢেউগুলোকে দেখলে বুঝতে পারবে কিভাবে আসছে, পুরো সাপের ফনা যেভাবে আসে। তো দেখো প্রথমে আমরা একটু পাটা ধুয়ে নিলাম আমরা দুজনে মিলে। তারপর হচ্ছে আমার মেয়েকেও ডেকে নিলাম, আমরা একসাথে তিনজনে। আর ওইদিকে ভিজে যাচ্ছে বারবার, সেজন্য ওকে এভাবে চেড়ে তুলে নিয়েছি। আর দেখো একটু ছবি টবি তুলবো বলে প্রথমে ওকে নিয়ে একটু যাচ্ছি যে একটু ভিডিও করি। ও তো শুধু জলের দিকে দৌড় দিচ্ছে, আর এদিকে জল দেখে আবার ভয়ে পালাচ্ছে। তো ওর সাথে সাথে আমিও পালাচ্ছি। দেখো কি বাচ্চা বাচ্চা আমাদের চালচলনগুলো। এদিকে ও তো জলে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, শেষে ওর বাবা কী করবে ঘাড়ে করে নিয়ে গেছে। তো আমি ওটারই একটু ভিডিও করছিলাম। আর আমার তো খুব ভয় লাগছিল, বাবা কি ঢেউ। আমি ওকে বারবার বলছিলাম না তুমি নিয়ে যেও না, ও তো যাবেই। যাই হোক ওর বাবার ঘাড়ে করে গেছে জোর জবরদস্তি। আর দেখো কতটা আনন্দ পাচ্ছে। আর সত্যি আমরা না মানে ঘুরতে যতটা না ভালোবাসি, তার থেকে বাচ্চারা বোধহয় বেশি আনন্দ পায় আরও। আর দেখো ভাগ্নিগুলো কেমন ও কাদা ছুঁড়ে ছুঁড়ে বালি ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে। আর বেচারা কী করবে, একা একা বালি কাটছে বসে থেকে। ওটাই আমি ভিডিও ক্লিপটাকে আটকে রেখেছি, দেখালাম। তারপর ও দেখছে আসলে এগুলো হচ্ছে কি, সবাই এত ঢেউয়ের সামনে স্নান করছে, ছবি তুলছে, ভিডিও করছে, ও আসলে এটাকে উপভোগ করছে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপরে যেই দেখলো আমি ওর ভিডিও করছি, অমনি আমার সাথে দৌড়। ওরা আসলে বালি ঘেটে শান্তি হচ্ছে না, ও ঢেউয়ের সামনে বসে এভাবে বালি ঘাঁটতেই আছে। একটু পরপরই দেখছি ও বালি ঘাঁটছে বসে থেকে। তো দেখছি বেশ একা একা খেলছে, ভালোই লাগছে। ওটার আবার ভিডিও করছি আমি। দেখো কিভাবে বালিগুলোকে খুঁড়ছে একা একাই বসে। আসলে পাশের আরও সব যে বাচ্চাগুলো আছে না, ওরাও দেখছে বালি খুঁড়ছে, এভাবে খেলছে, তো তাই ওরও মনে হচ্ছে যে একটু বালিটা খুঁড়ি, তাহলে হয়তো আনন্দ পাবো। ওই দেখো সামনে আর একটা ভাগ্নি হয়ে এসে টুকটুক করে একটা ঢিবি বানাচ্ছে। তারপরে ওদের দেখা দেখি আমরাও একটা ঢিবি বানাতে শুরু করলাম। আর ঢিবি তো কিছুতেই বানাতে পারছি না, সব মনে হচ্ছে পড়েই যাচ্ছে। তারপরে তো আমার মেয়ে দিকে ওর বাবাকে ডাকতেই ব্যস্ত, ওর বাবা তো ভিডিও করে দিচ্ছিল। তারপরে কোনো কষ্টে যাই হোক বানালাম।
এবারে দেখো ঢেউ আসছে, এই যা ঢেউ দেখে তো ভয় দৌড়, আর আমাদের ঢিবিও গলে চলে গেল। কি আর করা যাবে, এটাই মনে আনন্দ। সত্যি ওখানে গেলে মনে হয় যে কি ফিলিংসটা একটা কেমন বাচ্চা বাচ্চা টাইপের, মানে কত একটা আনন্দ, সবাই কি স্নানে ব্যস্ত, ঢেউয়ের সব খেলতে ব্যস্ত, এরকম একটা ব্যাপার। আর তোমরা কারা কারা গেছো পুরীতে বা দীঘার সমুদ্রে স্নান করতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই স্নানটা করতে কার কতটা মজা লাগে সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তারপর দেখো আমাদের সব টিমের লোকজনগুলো স্নান করছিল, আমি ওটা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আসলে প্রথমে গিয়ে তো আমার মনে হচ্ছে নিচে নামার থেকে শুধু ভিডিওই করি, তারপরে সাইডে ছবি তুলছি, ভিডিও করছি, মানে এটাই মানে কতটা আনন্দ পাচ্ছি। আর ঢেউগুলো দেখে তো আমার ভয় লাগছে যে ঢেউয়ে গিয়ে বাবা কি অবস্থা, দেখো কি ঢেউ, দেখো সবাই তো পালিয়ে আসছে। আর এইদিকে দেখো ঢেউটা আমি যতটাই দূরে থাকছি ততই মনে হচ্ছে আমার পায়ের কাছে চলে আসছে। তো তারপরে আমি ওইখানেই বসে বসে ভাবলাম একটু ঢেউয়ের মধ্যে পাটাকে ভেজাই, তো আমার পা তো কিছুতেই ভিজছে না। যাই হোক ওইভাবে কষ্ট করে থাকলাম। আর এদিকে দেখো আর একজন, কি হচ্ছে বাবা এগুলো, আমাকে টেনে নিয়ে যাচ্ছিস কেন?
তো দেখো এইভাবেই আমরা কিন্তু ভীষণ আনন্দ করেছি সবাই মিলে। আর দেখো এখানে গিয়ে তো আর সবার সাথে ছবি তোলা হয়নি, তো যেটুকু তোলা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আসলে সবাই নিজেদের মতো ছবি ভিডিও করা নিয়ে ব্যস্ত, তো দেখো যেটুকু ছিল তো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো আমরা কিন্তু প্রথমে একদিন স্নান করতে গেছিলাম, পরে আর একদিন স্নান করতে গেছি। তো সবার প্ল্যানিং ছিল যে হচ্ছে প্লাজো আর টপ পরার কথা। তো আমি প্রথম দিন পরেছি, তাই বাধ্য হয়ে পরের দিন জিন্স আর টপটা পরেছি। এটা ফার্স্ট টাইম পরেছি, তোমরা জানিও কেমন লাগছে। প্রথমে পরতে চাইছিলাম না, তারপর সবাই বলছে ভালোই লাগছে, তো পরলাম। তারপর দেখো আমরা সকলে মিলে একটু কি আবোল তাবোল ছবি তুলছি, যার যেটা মনে হচ্ছে, কে কী তুলে দিচ্ছে নিজেও জানি না। তো যাই হোক এইভাবে আমরা ভীষণ আনন্দ করেছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করতে ভুলে যেও না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কে এভাবে আনন্দ করেছো অবশ্যই কিন্তু জানিও কমেন্টে। আর দেখো আমাদের পোস্ট। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য ভালো থেকো।